আসসালামু আলাইকুম। আজকে মিলানোর ভিতরে আপনাদেরকে একদম সস্তায়, মানে শুধু মেট্রো টিকিট কাইটে আপনারা সমুদ্রের পাড়ে আসতে পারবেন। সমুদ্র থেকে কোনো অংশে কম না ভাই। এই যে দেখেন আমার এই পাশে একটা খাল বয়ে গেছে, প্রচুর ঢেউ, এবং এই পাশে আছে আরো, এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে, টোটাল তিনটা আছে। এই জায়গায় জাস্ট আপনারা মেট্রো টিকিট কাইটা চলে আসতে পারবেন। এইটা হলো মিলানোর ভিতর যারা আছেন তারা। সো আজকে এই ভিডিওটা আমরা এই জায়গাটা উন্মোচন করতে যাইতেছি। আমি এখানে আজকে ফার্স্ট আসছি। সো ভাই ব্রাদার শুধু ছবি পাঠাইতেছে, ভাই এখানে আসো, এখানে অনেক সুন্দর জায়গা। এবং দেখতেছি italy italy মানে বিভিন্ন জায়গা থেকে লোক আইসে এখানে, একদম রিমিনি মার আছে না, রিমিনি মারের থেকেও বেশি সুন্দর হবে যদি আপনি একবার আইসা এখানে ঢুকতে পারেন। আমি আপনাদেরকে একটু সামনে দেখাই, আমার সামনে দেখেন পানির স্রোত দেখেন, হুম এইখানে একটা আছে এবং এইখানে ছোট্ট পানি এই, এবং ওই যে ওইখানে একটা আছে এবং ওটার ওই পাশে আরেকটা আছে, ওই পাশটা হলো একদম বড়। এইখানে হলো আমরা সব থেকে বেশি করতেছি। সো এটা কোথায়? এটা হলো আড্ডা বলে, কাসিনো দি আড্ডা মেবি। হ্যাঁ, সো এইটার লোকেশন একদম ফুল, এই জায়গাটা ফুল লোকেশনটা আমি আপনাদেরকে ম্যাপে এই ভিডিওর কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো পুরো ম্যাপের লোকেশন। আপনারা যে কেউ চলে আসতে পারবেন। জাস্ট আপনারা মিলান থেকে এম এ দুয়ে এই প্রান্তে উঠবেন, মানে জেসাতে প্রান্তে উঠবেন। হ্যাঁ, মিলানো সেন্টারে এটা ফরি মিলানো। হ্যাঁ, জেসাতে একটা টিকিট কাটবেন জাস্ট দুই টাকা ষাট ইউরো কিন্তু দুই টাকা আশি ইউরো নিবে। আশি ইউরোর টিকিটটা কাইটা আপনারা ডিরেক্ট জেসাতে নামবেন উলতিমো মেট এম এ দুয়ের। যারা italy তে থাকেন তারা আমার ভাষাটা খুবই সুন্দরভাবে বুঝবেন। যারা মিলানো থাকেন, মিলানো থেকে এম এ দুয়ে, হ্যাঁ, যেটা বেদ্যে মেট্রো আছে, এটার উলতিমো মানে ফরি মিলানো যেটা জেসাতে লেখা থাকবে মেট্রোর উপরে, সেইটাই উঠবেন। ওইটা একদম লাস্ট প্রান্তে জেসাতে নামবেন, নাইমা ওইখান থেকে বাস পাবেন। এ দাদা বাস কি চারশো পাঁচ না? চারশো পাঁচ নাম্বার বাস, ওইখান থেকে মেট্রো থেকে নামলেই তার পাশেই দেখবেন চারশো পাঁচ নাম্বার বাস। চারশো পাঁচ নাম্বার বাসে ওইখান থেকে আপনারা চলে আসতে পারবেন ডিরেক্ট কাসিনাদি আড্ডা। কাসিনাদি আড্ডা না কি বলে আমি সঠিক বলবো না, আমার হয়তো না স্পেলিংয়ে ভুল থাকতে পারে, বাট এই জায়গাটাকে বলে আড্ডা নামে পরিচিত। সো এক নামই আড্ডা, শুধু আড্ডার কাজ না। এখানে বিভিন্ন দেখেন, ওখানে বাচ্চারা খেলতেছে, ওখানে বিভিন্ন লোক রোদ পোহাচ্ছে। তো এই জায়গাটার নামই হলো আড্ডা। সো ওইখান থেকে নাইমা জাস্ট পাঁচ থেকে সাত মিনিট হাইটে আসবেন। আমি আপনাদেরকে গুগল ম্যাপ একদম প্রোভাইড করবো, সেখান থেকে আপনারা খুবই সুন্দরভাবে চলে আসতে পারবেন। এবং ওই পাশে তো খাল দেখাইলাম, এখন এই পাশেরটা দেখাই। দেখেন এই যে এই পাশে আছে একটা, হুম এই পাশে আছে, এখানে বাচ্চারা খেলতেছে, ওইখানে ওই যে ভাই ব্রাদার নিয়ে আসছি। এবং ওই পাশে আছে বড় একটা খাল, হ্যাঁ ওই পাশে হলো আরো বড়। হ্যাঁ, তো ওইখানে বড় যেটা আছে ওইটায় মানুষ কমই নামে, কারণ এখানে পাথর আছে ভাই, একদম ফিলিং আসে পুরো ঝর্ণার ভিতরে ঝর্ণা আছে না, ঠিক ওইরকম ফিলিং আসে। সো চলেন আমরা ইন টোটালি আস্তে আস্তে গোসল করবো, খাবো দাবো সব আপনাদেরকে শেয়ার করবো। সো কতটা মজা হইতেছে ভাই ভালো, মানে এইখান থেকে আপনি টিকিট কাইটা কেন রিমিনি যাবেন, বিভিন্ন দূরে মারে যাবেন, ওইগুলোতে যাবেন ভাই। রিমিনির পানি এত ময়লা, আর এইখানের পানি আপনাদেরকে যদি একটু দেখাই, পানিটা কিন্তু পরিষ্কার, একদম পরিষ্কার। হুম, দেখছেন পানি কত পরিষ্কার, আমার পাও পর্যন্ত দেখা যায়। হ্যাঁ, ওইখানে ওই যে শামীম ভাই আর লোক গেছে, মানে এখানে লোক একদম পানি নামতেছে, ভালো গত, এখানে কিন্তু অনেক গত। হ্যাঁ, তো ওইখানে এই যে ভাই ব্রাদার সব পাথরের উপর বসে আছে, ওই যে দুইটাই ওইখানে বসে বসে ওই যে হাই দিতেছে। হ্যাঁ, তো ওইখানেও ওই যে দেখেন ভাই ব্রাদার পাথরের উপর বসে বসে সুখ দুঃখ পালন করতেছে, একটা চশমা পরে হাই দিতেছে। এবং ওই পাশে নদীটা হলো অনেক বড়, ওই যে ওই পাশে বড় নদী, বাট ওই নদীতে না নামাটাই বেটার। হুম, সো এইখানে খুবই সুন্দর জায়গা, আমরা ক্যাম্প করছি সুন্দর একটা জায়গায়। আপনাদেরকে যদি দেখাই, আমরা এই যে এইখানে ক্যাম্প করছি। হুম, এখানে আমাদের খাওয়া দাওয়া, ওইখানে জামা কাপড় জুতা সব রাখছি। ওইখানে হেমায়েত ভাই আছে, হ্যাঁ মোবাইলে কথা বলতেছে। হ্যাঁ, এবং এখানে আমরা কোক ভিজিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। তো এক কথায় ভাই দুই ইউরো ষাট পয়সা হয়তো টিকিট নেবে, আমি জানি না জোনা পাঁচে কত নেয়, আর জোনা চার পর্যন্ত দুই ইউরো ষাট, হয়তো তিন ইউরো নিবে, কারণ টিকিটের মেয়াদ থাকে নব্বই মিনিট, নব্বই মিনিটের ভিতরে আপনি চলে আসতে পারবেন, অনেকে টিকিট ছাড়াও আসতে পারবেন। হ্যাঁ, সো এই জায়গাটা আমি আজকে এই জন্য আসছি যে আপনাদেরকে দেখানোর জন্য, এবং এখন থেকে রেগুলারই আসবো ভাই, সো জোস একটা জায়গা। হ্যাঁ, এবং এখন লোক আসতেছে অনেক লোক, এবং এখানে বারবিকিউ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আপনার বারবিকিউ চুলা নিয়ে আসবেন, তাহলে সব থেকে বেশি বেটার হবে, কারণ এই পাশে কিন্তু জঙ্গল, আমার পিছে জঙ্গল এবং সামনেও দেখেন জঙ্গল। সো এই জোনাটাই পুরো italy. আমি ম্যাপে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানি না এখানে কোনো ড্রোন ফুটেজ পাবো কিনা, পাইলে তো ভালো। তো চলেন সামনের দিকে আগানো যাক।